এর বড় ভাই আলে সুন্নাত আহলে সুন্নাতের কর্ণধর পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজানের আসার কথা ছিল রানীগঞ্জ, কিন্তু বর্ষার জন্য পানি পানির জন্য বিধায়কের ভাই পীরজাদা আব্বাস সিদ্দিকী তিনি আসছেন না কালকে, সে বার্তাটা দিতে আজকে লাইভে চলে এলাম। তো আপনারা যে যেখান থেকেই দেখছেন লাইভকে সাবস্ক্রাইব করে দাও এবং কমেন্ট করতে ভুলবেন না। সকলকে জানাই আমার এএন চ্যানেলের পর্দায় স্বাগত। যে যেখান থেকে লাইভটি দেখছেন তাদের উদ্দেশ্যে আমার একটাই বার্তা যে আগামীকাল সিদ্দিক ভাইজান তিনি আসছেন ভাঙড় দু নম্বর ব্লকের চালতিবাড়ি অঞ্চলে, সময় দুপুর একটা, সাতাশ সাত দু হাজার পঁচিশ। বিধায়ক নওশাদ সিদ্দিক ভাইজান কালকে আসছেন, সে বিষয়ে লাইভে এসেছি। এবং আরও একটি বার্তা ছিল যে আগামী সাতাশ সাত দু হাজার পঁচিশ পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজানের আহলে সুন্নাতের পক্ষ থেকে একটি ধর্মীয় অনুষ্ঠান ছিল আগামীকাল, সেটি ক্যান্সেল হয়ে গেছে এবং পরবর্তী ডেট আমাদের লাইফে জানার জন্য সাবস্ক্রাইব করে রেখে দাও। আগামী ডেট বিধায়কের ভাই পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজান কবে আসছেন রানীগঞ্জে সেটা আমি জানিয়ে দেব। যে যেখান থেকে লাইভটি দেখছেন কন্টিনিউ করবেন এবং কে কোথা থেকে দেখছেন কমেন্টে একটু জানাবেন। আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য হলো যে আগামীকাল পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাঙড় বিধানসভার চেয়ারম্যান তিনি আসছেন চালতিবাড়িয়া অঞ্চলে, সে বিষয়ে জানাতে আজকে লাইভে চলে এলাম। আগামীকাল ভাঙড় বিধানসভার বিধায়ক চেয়ারম্যান ইন্ডিয়া সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আসছেন আগামীকাল ভাঙড় দু নম্বর ব্লক চালতিবাড়িয়া অঞ্চলে, সময় বারোটা থেকে, এবং তিনি ওখানে থাকবেন সন্ধ্যা সাতটা পর্যন্ত। আপনারা দলে দলে যোগদান করবেন। আগামীকাল ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের চেয়ারম্যান তিনি আসছেন, আপনারা দলে দলে যোগদান করবেন। স্থান চালতিবাড়িয়া অঞ্চল, তিনি ওখানেই দুপুর বারোটায় আসবেন এবং সন্ধ্যে সাতটা পর্যন্ত ওখানেই ওই গ্রামে তিন জায়গায় প্রোগ্রাম করবেন। যে যেখান থেকে লাইভটি দেখছেন কন্টিনিউ করুন। এবং আরও একটি বার্তা আছে, যে বার্তাটি হচ্ছে আগামী কাল রবিবার সাতাশ সাত দু হাজার পঁচিশ যে একটি পীরজাদা আব্বাস সিদ্দিক ভাইজানের ধর্মীয় অনুষ্ঠান ছিল, সেই অনুষ্ঠানটি ক্যান্সেল করা হলো এই পানি হওয়ার জন্য, পানি এবং বর্ষার জন্য। চ্যানেলটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন।
স্ক্রিনে ডবল ট্যাপ করে লাইক করতে ভুলবেন না। সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকে লাইভটি দেখছেন কন্টিনিউ করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে বলে দেবেন সাবস্ক্রাইব করে দিলাম। ভাইজান আসার আগমন অনেকেই জানে না, তাই বলছি, অনেকেই বলছিল ভাই ভাইজান যেখানে যেখানে আসবে আপনি তার আগের দিন লাইভে জানিয়ে দেবে।
একুশ
সেই উদ্দেশ্যে আজকে লাইভে এলাম। আগামীকাল যে ভাঙড় বিধানসভার বিধায়ক তথা এমএলএ বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আসছেন চালতেবেড়িয়া অঞ্চল বুথ কমিটির উদ্যোগে।
কয়
তিনি সময় সময় হচ্ছে দুপুর বারোটা থেকে তিনি থাকবেন সন্ধ্যা সাতটা পর্যন্ত। সেখানেই তিন জায়গায় প্রোগ্রাম আছে। যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইক করে দাও, লাইক করে দেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেন।
আপনার সবাই জানেন।
ধন্যবাদ সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে। এই চ্যানেলের পর্দায় আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কমেন্টে জানান কে কোথা থেকে আমার বার্তাটি বহন করলেন। যে যেখান থেকেই লাইভটি দেখছেন কমেন্টে জানাবেন।
প্রশ্ন করেন।
সকলকে জানাই আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, প্রশ্নের উত্তর দেওয়ার যথাযথ চেষ্টা করব। যে যেখান থেকে লাইভটি কন্টিনিউ করছেন কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে লাইভের আসার যে মূল উদ্দেশ্য, উদ্দেশ্যটি হলো আগামীকাল সাতাশ সাত দু হাজার পঁচিশ ভাঙড় বিধানসভার বিধায়ক তথা নওশাদ সিদ্দিকী ভাইজান ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক তিনি আসছেন আগামীকাল ভাঙড় বিধানসভার অন্তর্গত চালতেবেড়িয়া অঞ্চলে। সময় দুপুর বারোটা থেকে তিনি থাকবেন, সময় সাতটা পর্যন্ত, সন্ধ্যা সাতটা পর্যন্ত তিনি সেখানেই থাকবেন। তিন গ্রামে তিনটি প্রোগ্রাম আছে, আপনারা দলে দলে যোগদান করবেন। আশা করি উক্ত সভায় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যা বার্তা দেবেন তার নেতৃত্বরা সেইটা মেনে চলার চেষ্টা করবে। যে যেখান থেকে লাইভটি কন্টিনিউ করছেন সাবস্ক্রাইব করে দাও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। যে যেখান থেকে দেখছেন না কেন লাইভটি সাবস্ক্রাইব করে দাও এবং আপনারা প্রশ্ন করতে পারেন। প্রতিদিনের ন্যায় আজও বলছি পাঁচ মিনিট করে আপনাদেরকে প্রশ্ন করার জন্য দিলাম। যে যেখান থেকে দেখছেন কমেন্ট করেন এবং প্রশ্ন করেন।
হাই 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 লিখেছে না, না হাই লিখেছে।
হাই, এক ভাই লিখেছে হাই, ধন্যবাদ তোমাকে, হ্যালো। যে যেখান থেকে লাইভটি দেখছেন সাইদ হাই, এক ভাই লিখেছে সাইদ হাই, তোমাকে ধন্যবাদ জানাই।
সাইড হাই, সাইড হাই।
সাইদ হ্যালো, কোথা থেকে লাইভটি কন্টিনিউ করছেন একটু কমেন্টের মাধ্যমে জানাবেন।
এক ভাই লাইক করেছে, তাকে আমি ধন্যবাদ জানাই ও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আজকে লাইভে আসার একটি উদ্দেশ্য আরও একবার বলছি যে আগামীকাল সাতাশ সাত দু হাজার পঁচিশ ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক তিনি আসছেন ভাঙড় বিধানসভার অন্তর্গত চালতেবেড়িয়া অঞ্চলে। তিনি আগামীকাল আসছেন এবং সারাদিন সময় দুপুর বারোটা পিএম থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত থাকবেন। এবং আরও একটি বার্তা ছিল, যেটা হলো আগামী সাতাশ সাত দু হাজার পঁচিশ রানীগঞ্জে যে ভাঙড় বিধানসভার বিধায়ক নওশাদ সিদ্দিকী বড় ভাই ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের প্রতিষ্ঠাতা পীরজাদা বড় ভাইজান হুজুর কেবলা, তিনি জলসা করতে আসার কথা ছিল, কিন্তু পানি কারণ পানি কাদার জন্য আগামীকাল আসছেন না। এবং পরবর্তী ডেট পরবর্তী ডেট আমার লাইফে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এবং আগাম বার্তা শোনার জন্য দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে।
কমেন্ট
যে যেখান থেকে দেখছেন না কেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আজকে লাইভে আসার একটি উদ্দেশ্য যে আগামীকাল ভাঙড় বিধানসভার বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান আগামীকাল আসছেন ভাঙড় বিধানসভার অন্তর্গত চালতেবেড়িয়া অঞ্চলে। তিনি থাকবেন সময় দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তিনি ওই গ্রামে তিনটে প্রোগ্রাম করবেন।
না যাবেন
আপনারা আপনারা দলে দলে যোগদান করবেন এবং কে কোথা থেকে লাইভটি কন্টিনিউ করছেন কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। সবাইকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে চ্যানেলটি এখানেই শুভ সূচনা করলাম। কে কোথা থেকে লাইভটি কন্টিনিউ করছেন লাইভের মাধ্যমে জানাবেন। তো কজন এরা? হুম, আছে একজন। ধন্যবাদ জানাই ও আন্তরিক শুভেচ্ছা জানাই। আপনারা কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন,
রিপ্লাই দেবো
সময় পেলে রিপ্লাই দেবো। প্রশ্নের উত্তর যদি জেনে থাকি দিতে দিতে সুবিধা হবে। চারজন ভাই আরও যুক্ত হয়েছে এবং আরেকটা ফোনে একজন ভাই যুক্ত হয়েছে। সকলেই জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে লাইভে আসার মূল উদ্দেশ্য যেটা হচ্ছে সেটা হচ্ছে আজ আগামীকাল সাতাশ সাত দু হাজার পঁচিশ ভাঙড় বিধানসভার বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক নওশাদ সিদ্দিক ভাইজান তিনি আসছেন ভাঙড় ভাঙড় বিধানসভার অন্তর্গত চালতেবেড়িয়া অঞ্চলে।
কিছু কারণবশত লাইভটি দুই মিনিট হোল্ড করা ছিল, কিছু কারণবশত লাইভটি দুই মিনিট হোল্ড করা ছিল। যে যেখান থেকে দেখছেন না কেন লাইভটি কন্টিনিউ করেন, এবার কেউ লাইভটি কাটবেন না। সাপটা ফেলে দিন। সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকে লাইভটি দেখছেন লাইভটি কন্টিনিউ করবেন এবং সকলকে আমার চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকে লাইভটি দেখছেন কমেন্ট করবেন, আর আমার বার্তাটা কেমন লাগলো, কেমন দিলাম, আজকে চমক দিলাম, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং ভাঙড়ের ছেলে কেউ থেকে থাকলে লাইভটি কন্টিনিউ করবেন। দুই মিনিট হোল্ড করে।
হুল করে হুল করে হুল করে চাপ।
আমি দুঃখিত একটি কারণে আমি দুঃখিত একটি কারণে দশ সেকেন্ড মতো কিছু বলতে পারিনি। আপনারা জানেন যে আজ আগামীকাল যে ভাঙড় বিধানসভার বিধায়ক তথা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি আগামীকাল আসছেন ভাঙড় বিধানসভার অন্তর্গত চালতেবেড়িয়া অঞ্চলে। আপনারা দলে দলে যোগদান করবেন। উক্ত সভায় বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান যা বার্তা দেবেন সেই বার্তা মেনে চলার চেষ্টা করব। যে যেখান থেকেই লাইভটি কন্টিনিউ করছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। একটু কমেন্ট করেন কে কোথা দেখছেন, তারা সুবিধা হয়। ভাঙড় থেকে যদি কেউ দেখেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর কমেন্ট করো যে ভাই আমি ভাঙড় থেকে দেখছি। ধন্যবাদ ও অভিনন্দন আমার চ্যানেলের পক্ষ থেকে। সকলকে জানাই আমার চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আছে কেউ? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আগামীকাল ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান তিনি আসছেন। জিরো জিরো, তাহলে জিরোতে লাইভ কেটে দেবো। আসসালামু আলাইকুম, আজকে লাইভ সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আগামীকাল ভাঙড় বিধানসভার বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আসছেন চালতেবেড়িয়া অঞ্চলে। আগামীকাল সাতাশ সাত দু হাজার পঁচিশ ভাঙড় বিধানসভার বিধায়ক আসছেন আগামীকাল চালতেবেড়িয়া অঞ্চলে। আপনারা আর লাইভটি দুই মিনিট কন্টিনিউ থাকবে, আপনারা যে যেখানে দেখছেন লাইভটি কন্টিনিউ করুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে লাইভে আসার একটি উদ্দেশ্য যে মেরে ভাই এবং বোনেরা আপনারা জানেন যে আগামীকাল ভাঙড় বিধানসভার বিধায়ক। বেশি কথা বলবো না, আজকে লাইভটি এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা আরও ভাই আমার ফোনে চার পাঁচজন এসছে, আর ভাইয়ের ফোনে পাঁচজন এসছে, সকলকে ধন্যবাদ জানাই আমার চ্যানেলের মাধ্যমে।
পাঁচে পাঁচে পাঁচে।
আজকে লাইভে আসার একটি উদ্দেশ্য, উদ্দেশ্যটি হলো ভাঙড় বিধানসভার বিধায়ক, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের একমাত্র বিধায়ক পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান আগামীকাল আসছেন চালতেবেড়িয়া অঞ্চলে। আপনারা দলে দলে যোগদান করবেন। যে যেখান থেকে লাইভটি কন্টিনিউ করছেন কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে লাইভটি কন্টিনিউ করছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। লাইভটি আজকে এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। একজন ভাই আছে, তোমাকে ধন্যবাদ জানাই, কমেন্ট যে কালো কেউ করছে না। আজকে লাইভ শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।